তো এখন ঘুম থেকে উঠে যাচ্ছি এই যে দোকানে, কারণ সকালে উঠেই এখন রান্না করতে হবে। এত চোখগুলো জ্বলছে, ঘুম থেকে ওঠার মানে ইচ্ছেই ছিল না, মানে ঘুম এত চোখগুলো জ্বলছে যে কি বলবো। চলুন উঠলাম, এখন দোকানে যাই, কিছু নেব দেখি। দেখুন এদিকে আমাদের পাশের বাড়িতে কি সুন্দর এই যে আম গাছে, কি বলে এটাকে, কুমড়ো, হ্যাঁ এটাতে মুরব্বা তৈরি হয় আবার। তো দেখুন কি সুন্দর দুইখানা ঝুলছে, তাই না? মনটা দেখেই ভরে যাচ্ছে বেশ। এটা হচ্ছে আম গাছ, আর ওই দিক থেকে এসেছে এটা। দোকানে আছে তো চারটা ডিম, একটা সয়াবিনের প্যাকেট। হয়ে আছে এই যে সয়াবিন আর ডিম। তো এখন যাচ্ছে হচ্ছে ঘরের দিকে। আয়ন ওর আব্বা এখনো ঘুমিয়ে, গিয়ে রান্না বসাবো। কাল থেকে খুব মানে কি বলবো, কাল থেকে কোনো ভিডিওই করা হয়নি, এত ভালোই লাগছিল না কি বলবো আর আপনাদের। চলুন এখন চলে আসলাম বাড়ির দিকে। এসে এখন আয়নকে উঠাবো, আয়নকে ঘুম থেকে উঠিয়ে ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর রান্না বসাবো। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog video. দেখুন অর্ধেক অর্ধেক কিছু কথা বলেছি, কিছু কথা বলিনি। জানেন ভোরবেলা উঠে এই একটা কাজ যেটা আমার প্রতিদিন করতে লাগে, কিন্তু মন থেকে বলছি আমার একদম ভালোই লাগে না ভোরবেলা করতে। জানেন সকালে উঠে আগে হাঁড়িটা ধরো, মানে ভাত রান্না করো, চোখগুলো এত পরিমাণে জ্বলে আর মাথাটা এত ধরে থাকে যে ভালোই লাগে না। প্রতিদিন ওই ছটা সাড়ে ছটার মধ্যেই কিন্তু আমি উঠে যাই। আর রাতের বেলা ঘুমোতে ঘুমোতে আমার প্রায় একটা বেজে যায়। কেন বলুন তো? কারণ এডিট করে থাকে, তারপরে খাওয়া দাওয়া এটা সেটা হাবি জাবি কাজ, তারপরে আমার কিছু মানে এক্সামের কাজ থাকে, সেগুলো একটা পার্সোনাল কাজ আর কি আমি করি, সেটা আপনাদেরকে আমি এতদিন শেয়ার করিনি। তো যাই হোক, আমি রাতের দিকে ল্যাপটপে বসে বসে কতক্ষণ কাজ করি, মানে আধ ঘন্টা এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা আধ ঘন্টা আপনার সরি এক ঘন্টার উপরেই, এক দেড় ঘন্টা এরকম এক্সামের কাজগুলো করি, কমপ্লিট করে রিপোর্ট টিপোর্ট পাঠাতে পাঠাতে আমার একদম ঘুমোতে ঘুমোতে প্রায় দেড়টা। তো কোনো কোনো দিন, প্রতিদিন না, আবার কোনো কোনো দিন যেহেতু এক্সামের কাজ করতে হয়, ডিউটি পাই, তো সেই কারণে মানে কি বলবো ভালোই লাগে না একদম সকালবেলা উঠতে। আর হ্যাঁ, এক্সামগুলো যে করি সেটা হচ্ছে কিন্তু টিসিএসের আন্ডারে যে এক্সামগুলো হয় তো সেগুলোই, ঠিক আছে। তো টিসিএসের আন্ডারে আমি আগে থেকেই কাজ করতাম, মানে বিয়ের আগে থেকেই কাজ করতাম।
ওয়ার্ক ফ্রম হোম বলতে পারেন, বাড়িতেই। তো যাই হোক, ভালোই এক্সাম পাই প্রতিদিনই কম বেশি। আমি নাইট শিফটগুলোই নিই, কারণ ডেরগুলো আমি একদম পারি না, ঠিক আছে, কারণ আয়ান জানেনই বাচ্চা সংসার বাড়িতে হাজার একটা কাজ, তাই পারি না। তাই রাতে রাতে যদি কোনো দিন ডিউটি থাকে তাহলে আমি সেই এক্সামগুলো কভার করে দিই। আরটিএনএসেও কাজ করতাম আগে, তো আরটিএনএসে এখন খুব একটা করি না কিছু কারণে। তো যাই হোক, টিসিএস থেকে এখন দেয়। তো যাই হোক, আমাদের কলকাতায় অনেক চেনা জানা, মানে আমার নিজের একদম খুব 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 কাছের কিছু দাদা বৌদি, তারপরে আমার কিছু মানে ফ্রেন্ড, কিছু কলিগ এরম আছে, আয়নের আবার আমার দুজনেরই। তো ওরাও রাতে কাজ করে, আমরাও করি, গল্প করি, মানে সব মিলে একটা অন্যরকম ব্যাপার। যাই হোক, দেখুন কথা বলতে বলতে মানে কি বলবো, এক কথা বলতে গিয়ে আরেক কথা বলে দিলাম আপনাদের। তো চলুন, এখানে আয়নের আবার এখন বেরোবে, খাওয়া দাওয়া করে নিল। আমাকে রান্না বাড়িয়ে দেখবেন সয়াবিন আলুর ডিম সকালে যে কিনলাম সেটুকুই করেছি।
আগায় আর যাবে না ফের। এসো আয়, এসো তো।
হুম, পরে হ্যাঁ হ্যাঁ চলুন, আয়নের আব্বা তো এবার চলে গেলো। আমি হাতের কাজ মানে কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। বাড়িতে আসবে মেহমান। দুই দিন ব্লগ দিনই আমি মনটা আমার ভীষণ খারাপ, সত্যি কথা বলতে পারিনি জানেন, পারি না একদম, এত মানে চেষ্টা করে এডিট করার, কিন্তু ওই যে আমার কাজ আর পিছু ছাড়ে না। আর এদিকে তো আয়ন আছে, ওকে ঘুম ঘুমাতে ঘুমাতে মানে আমি এত মানে ক্লান্ত হয়ে যাই যে আমার মনে হয় যে আমি ঘুমিয়ে যাই, কিন্তু চোখগুলো মানে খোলা রেখে এক কথায় কাজগুলো করতে হয়। আর এডিট করার সময় পায় না। রাত্রে তো দুদিন করাই হয়নি, যেহেতু এক্সাম নিয়েছিলাম, মানে এক্সামের ডেট ছিল বললামই আপনাদের, সে কারণে এডিট রাত্রেবেলা একদম করতেই পারিনি। যাই দুদিন ব্লগ দিইনি। আর বাড়িতে এসে মেহমান খেয়ে এসছে, সেটা তো অবশ্যই আপনারা আগামী দিনের ব্লগে দেখতে পাবেন। তো চলুন, এখানটায় আজকে আমি কাপড়গুলো ধুয়ে একদম দেখুন সোফার চাদর, তারপরে মানে গেটের গ্রিলের যে চাদরগুলো হয় সেগুলোই, কোনো সুন্দর যে একদম পর্দাগুলো হয় মানে একটু ভালো টাইপের, সেগুলো ইউজ করি না। কেন বলুন তো? কারণ তো নিজের তো পার্সোনাল বাড়ি নেই, নিজের যেহেতু পার্সোনাল বাড়ি এখনও হয়নি, সে কারণে ওগুলো ইউজ করি না। ধুলো মাটি প্রচুর পড়ে, যখন হবে অবশ্যই চেষ্টা করবো শেয়ার করার। আজ এইটুকু ব্লগটা খুব ছোট্টই, এক্ষুনি মাত্র সবেমাত্র মানে এডিট করে আপলোড করবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে পারবেন আগামী দিনের ব্লগ।